আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার সব প্রিয় আপুরা ঈদের পূর্ব প্রস্তুতি শুরু করে দিয়েছে, তো আমিও হচ্ছে টুকটাক কিছু কাজ করছি আমার সংসারের ঈদের পূর্ব প্রস্তুতি হিসেবে। তো কিচেন থেকেই শুরু করলাম। এখানে দেখতেই পাচ্ছেন অ্যাডজাস্ট ফ্যানটা কতটা অপরিষ্কার, একদম তেল চিটচিটে হয়ে আছে। তো এটাকে এখন ক্লিন করে নিব। তো আমি হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে, মানে সেহরি খাওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে আমি এটাকে হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যে আমি স্প্রেটা বানিয়ে রাখি সব সময়, তো সেটা দিয়ে আমি কিছুক্ষণ রেখেছিলাম, কিছুক্ষণ না বেশ অনেকক্ষণ রেখেছিলাম। এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পর এটাকে ক্লিন করতে এসেছি। তো সবার আগেই হচ্ছে আমি এটাকে ক্লিন করে নিচ্ছি। তো ক্লিন করার জন্য আমি এখানে গরম পানি নিয়েছি, হালকা কুসুম গরম পানি, সাথে ডিশ লিকুইড আর সামান্য একটু ভিনেগার। ওই পানিটা দিয়ে একটা তারের মাজনি দিয়ে এভাবে করে মেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সহজে হচ্ছে অ্যাডজাস্ট ফ্যানটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই অ্যাডজাস্ট ফ্যানটা হচ্ছে আমি খুলতে পারি না, এটা খোলা যায় না, তো তার জন্য হচ্ছে একটু কষ্ট করে এটা ক্লিন করা লাগছে। এটা খুলতে পারলে আরও সহজে হচ্ছে ক্লিন করা যেত। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাডজাস্ট ফ্যানটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। এটা আমি রাতের বেলা ক্লিপ নিয়েছিলাম, তো অনেক পরিষ্কার হয়েছে। এখন এটা হচ্ছে সকালবেলা, মানে অ্যাডজাস্ট ফ্যান ক্লিন করে আমি আমার কিচেনটাও হচ্ছে ক্লিন করে নিয়েছি। আর কিচেনটা আসলে ডিপ ক্লিন করা তেমন একটা প্রয়োজন হয় না, কারণ আমি ওই স্প্রেটা দিয়ে প্রতিদিনই হচ্ছে মুছে রাখি, তার জন্য আর ডিপ ক্লিন করার প্রয়োজন হচ্ছে না আমার। তো দেখতে পাচ্ছেন থালা বাসনগুলোও ধুয়ে নিয়েছি। কিচেনের সব কাজ শেষ করে এখন ডাইনিং টেবিলটা ক্লিন করতে এসেছি। ডাইনিং টেবিলের উপরেও হচ্ছে ধুলা আছে, এটা যখন আমি মুছতে আসি তখনই দেখা যায় ধুলাগুলো, আসলে খালি চোখ এভাবে দেখা যায় না। তো এই তো ডাইনিং টেবিলটা একটু মুছে নিচ্ছি। ঈদের আগে যতটুকু পারছি আসলে একটু একটু করে হচ্ছে সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু একা হাতে কাজ করতে হয় তো একটু একটু করেই আমি শেষ করছি, একবারে হচ্ছে সংসারের উপর সব কাজ আমি শেষ করতে পারবো না, তাই একটু একটু করেই হচ্ছে কাজগুলা করে নিচ্ছি। তো ডাইনিং টেবিলটা হচ্ছে মুছে এখন আমি চলে এসেছি আমার সুর একটা মোছার জন্য। এইটার উপরে এত পরিমাণে ধুলা জমে আছে কি বলবো, আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি যে এটাতে কত পরিমাণে ধুলা। এই দেখতে পাচ্ছেন অনেক ধুলা জমে আছে। তো এটাকে হচ্ছে আমি ক্লিন করে নিব। সুর একটার উপরে ধুলার অবস্থা দেখে মনে হচ্ছে আমি কত বছর ধরে এটা ক্লিন করি না। কিছুদিন আগেই আমি হচ্ছে ক্লিন করেছি, আবারও হচ্ছে ধুলা জমে গিয়েছে। কি আর করার, আবারও হচ্ছে ক্লিন করে নিচ্ছি।
তো সুর একটা ক্লিন করে এটার উপরে আমার যা যা রাখা ছিল সবগুলো আবার রেখে দিয়েছি জায়গা মতো। এখন হচ্ছে আমি এইগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এটা হচ্ছে নারিকেলের যে খোসাগুলো সেগুলো আমি একটু কালার করে এখানে আমি মানি প্লান্ট রেখেছিলাম এভাবে হ্যাং করে। আমার এটা এন্ট্রান্সের এই জায়গাটুকু আমি এভাবে করে সাজিয়েছিলাম। তো জায়গাটা খালি ছিল, ভাবলাম এখানে আমি মানি প্লান্ট রেখে দেই, দেখতে ভালো লাগবে। কিন্তু মানি প্লান্টগুলো না এগুলো আর বাঁচেনি এখানে, তো এটা খালি পড়েছিল। তো ভাবলাম কি করা যায় এখানে। তো আমার কাছে এরকম একটা আর্টিফিশিয়াল গাছ ছিল, তো ভাবছি যে এখান থেকে কয়েকটা খুলে হচ্ছে এখানে লাগিয়ে দিব, দেখা যাক এটা কেমন লাগে, আইডিয়াটা ঠিকমতো কাজ করে কিনা। তো এই তো আমি এখান থেকে দুইটা খুলে নিয়েছি। এখন হচ্ছে এগুলাকে এটার মধ্যে আমি লাগিয়ে দেখব দেখতে কেমন লাগে। তো এই তো আমি হচ্ছে এটার মধ্যে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এটা লাগানোর পর দেখতে কেমন লাগছে, আমার আইডিয়াটা ঠিকঠাক মতো কাজে লেগেছে কিনা। তো এই তো এখন লাগছে মোটামুটি একটু গাছ লাগানো রিয়েল প্লান্টের মধ্যেই লাগছে। তো আমি দুই পাশে দুইটা লাগিয়ে দিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। এই যে ফটো ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু মাকড়সার জাল ধুলাবালি রয়েছে। তো এগুলো কিন্তু আমি ব্রাশ দিয়ে এভাবে করে ক্লিন করে নেই, এতে করে খুব সহজে হচ্ছে ক্লিন করে নেওয়া যায়। আমি চেষ্টা করেছি আমার এন্ট্রান্সটাকে একটু সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। এন্ট্রান্সের এই ওয়ালটা একদম খালি পড়েছিল, তাই ভাবলাম যে এই ওয়ালটাকে একটু সাজিয়ে নেওয়া যাক। তো ওয়ালটার মধ্যে হচ্ছে আমি এই জিনিসগুলা রেখেছি। তো রাখার পর দেখতে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কাছে ঘর সাজানোর জন্য অত দামি দামি জিনিসপত্র নেই, তো আমার কাছে যা আছে আমি তাই দিয়ে হচ্ছে আমার ঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। নিজের ডিআইওয়াই করা জিনিস দিয়ে, নিজের হাতের তৈরি করা জিনিস দিয়ে ঘর সাজানোর মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আমার ডিআইওয়াই করতে অনেক বেশি ভালো লাগে, আর সেই সব জিনিস দিয়ে হচ্ছে ঘর সাজাতেও অনেক বেশি ভালো লাগে। আর আমরা নারীরা তো হচ্ছে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। আমার অনেক প্রিয় আপুরা রয়েছে যারা হচ্ছে ডিআইওয়াই জিনিস দিয়ে ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করে আমার মতো। তার মধ্যে হচ্ছে বিবিয়ানাস ব্লগ অ্যান্ড ক্রিয়েটিভিটি, ওই আপুটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে ঘর সাজায়, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে খুব সুন্দর করে হচ্ছে ঘরটা উনি সাজিয়ে নিয়েছে। আমার অনেক বেশি ভালো লাগে ওনার ডিআইওয়াইগুলো। তো আমি আমার এন্ট্রেন্সটাকে এভাবে করে সাজিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
ঘরে ঢুকতেই এখানে সামান্য একটু জায়গা ছিল, এখানে আমি রেখেছি হচ্ছে সুর একটা, আর এই ওয়ালটা খালি ছিল, ওয়ালটার মধ্যে আমি এই ফটো ফ্রেমগুলো রেখেছি। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সকাল থেকে আসরের আগ পর্যন্ত হচ্ছে প্রচণ্ড রোদ ছিল, আসরের পর থেকে দেখেন আকাশ একদম মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি পড়বে, কিন্তু বৃষ্টির তো কোনো নাম নেই। হয়তো বা অন্যদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে ভালোই লাগতো। অনেক দিন যাবৎ বৃষ্টির কোনো দেখা পাচ্ছি না, তো বৃষ্টি হলে ভালোই লাগতো। তো যাই হোক, যেহেতু বৃষ্টি নেই কিন্তু আকাশ মেঘলা হয়ে আছে, তাই ভাবলাম যে ওয়েদারটা এরকম, তো এই ওয়েদারের সাথে তো খিচুড়ি অবশ্যই যায়। আমরা বাঙালিরা বৃষ্টি দেখলেই হচ্ছে খিচুড়ি রান্না করা শুরু করে দেই, বৃষ্টি দেখলেই আমাদের খিচুড়ি খেতে ইচ্ছে করে। তো আজকের ওয়েদারটাই এরকম, খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল, তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করে ফেলি। তো প্রথমেই ডাল আর চালটা ভিজিয়ে রেখেছি, এখন হচ্ছে আমি বেগুনটা কেটে নিচ্ছি। আর হুট করেই যেহেতু প্ল্যান করেছি, এখন মাংস ভিজাতে আমার অনেক বেশি টাইম লাগবে, তো ভাবছি যে বেগুন ভাজা আর ডিম ভাজা করে নিব খিচুড়ির সাথে। তো এই তো বেগুনটাকে আমি হচ্ছে কেটে নিচ্ছি। আর খিচুড়ির সাথে গরুর মাংস হলে অনেক বেশি ভালো লাগতো। ফ্রিজে আছে, বাট এটা এখন বের করে রান্না করতে করতে অনেকটা সময় লেগে যাবে। ভেবেছি ইফতারে হচ্ছে খিচুড়ি রান্না করে খিচুড়িটাই খাবো। তো এখানে হচ্ছে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। এখানে তেল আর ঘি একটু পরিমাণে বেশি দিয়েছি। এখন পেঁয়াজ আর গরম মশলা দিয়ে এটাকে ভেজে নিব। আর যা যা মশলা লাগে আমি এখানে সব মশলা দিয়ে নিব। খিচুড়ি রান্না করতে আমরা সবাই জানি, আর কি কি মশলা লাগে সেটাও আমরা সবাই জানি। এখানে আমি যা যা মশলা লাগে সব কিছুই দিয়েছি, আর এখানে এক্সট্রাভাবে আমি হচ্ছে বিরিয়ানি মশলাটা অ্যাড করেছি। খিচুড়িতে বিরিয়ানির মশলাটা দিলে খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর চালটা দিয়ে দিচ্ছি। ডাল আর চালটা আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি চালটা মশলার সাথে ভালো করে ভেজে নিব। ভেজে তারপরে হচ্ছে আমি এখানে গরম পানি অ্যাড করব। পোলাও অথবা খিচুড়ি অথবা বিরিয়ানি যেটাই রান্না করা হোক না কেন, চালটা একটু ভালো করে ভেজে নিলে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এখানে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু প্রেশার কুকারে রান্না করা হচ্ছে, আর প্রেশার কুকারে রান্না করলে পানিটা একটু কমই লাগে। তো এখানে আমি হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে আমি জাস্ট কয়েকটা 2-3টা সিটি দিলেই হচ্ছে আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। এখন হচ্ছে আমি বেগুনটা ভেজে নিব। বেগুনে আমি আগে থেকে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে রেখেছি, এতে করে ভাজার সময় তেলটা কম লাগে। তো এই তো আমি হচ্ছে বেগুনটা এখন ভেজে নিচ্ছি।
আর এই তো বেগুনটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলাকে তুলে নিচ্ছি। এখন এই কড়াইতে হচ্ছে আমি ডিম ভেজে নিব। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আর পাশে চুলাতে কিন্তু আমার খিচুড়িটাও রান্না হয়ে গিয়েছে, পাশাপাশি আমি আরও কিছু ইফতার রেডি করে নিচ্ছি। ক্যামেরাটা যেহেতু অন করা ছিল তো ডিমটা উল্টাতে আমার একটু ভয় লাগতেছিল যে সুন্দর করে উল্টাতে পারবো কিনা, কিন্তু দেখেন সুন্দর করে তো হলোই না। তো যাই হোক, ক্যামেরা অন করে কাজ করলে এরকমটাই হয়। আমি ডিমটা ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন একটু কড়া করেই ভেজে নিয়েছি। এভাবে লাল লাল করে ডিম না ভাজা হলে আমার খেতে ভালো লাগে না। তো এই তো ডিম ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে প্লেটে খিচুড়িটা সার্ভ করে নিয়েছি। তো টেবিলে হচ্ছে আমি খাবারটা দিয়ে দিয়েছি। আর ইফতারের পরে হচ্ছে আমরা খিচুড়িটা খেয়ে নিচ্ছি। ইফতারে আমাদের বাসায় একজন গেস্ট ছিল, তো ওনার সাথে হচ্ছে আমার হাজব্যান্ড ইফতার করে নিয়েছিল। তো তারপর হচ্ছে আমরা এশার নামাজ, তারাবির নামাজ শেষ করে একটু রেস্ট নেওয়ার পর তারপর হচ্ছে খিচুড়িটা আমরা খেয়ে নিচ্ছি। তো এখানে বেগুন ভাজা, তারপর হচ্ছে সাথে ডিম ভাজা আর সাথে আচার ছিল। এই ছিল সামান্য একটু আয়োজন। তো এগুলা দিয়ে হচ্ছে আমরা খিচুড়িটা খেয়ে নিব। আর খিচুড়ি খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।